আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এখন সেমাই ভাজা রেসিপি নিয়ে চলে আসলাম। সেমাইটা নিয়ে নিয়েছি এক প্যাকেট, ছোট ছোট করে ভেঙে নিব। এভাবে ভেঙে নিতে হবে। ভেঙে একটা পাতিলে ঢেলে নিলাম। আমি আরও ছোট করে নিব। এখন ঘিয়ের ভিতরে ভেজে নিব। ঘি আর কিছুটা তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল দিতে হবে। তার ভিতরে কিশমিশগুলো ভেজে নিলাম, কাঠবাদাম আর কাজু বাদাম ভেজে নিলাম, ভেজে উঠিয়ে নিলাম। ওই ঘিয়ের ভিতরেই সেমাইটি ভেজে নিলাম। ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম এক কাপের থেকে একটু কম চিনি, এলাচ দারুচিনি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আবার ভেজে নিতে হবে। দুটো তেজপাতা দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিলাম। লবণটা অপশনাল, কারো ভালো না লাগলে দিবেন না। পানি দিয়ে দিলাম 2 কাপ। 2 কাপ পানি দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। কিছুক্ষণের জন্য ঢেকে রান্না করে নিয়েছি। পানিটা শুকিয়ে গিয়েছে। এখন খুসুন দিয়ে লাড়া দিয়ে দিয়ে ঝরঝরা করে নিতে হবে। এখন দিয়ে দিব ভেজে রাখা বাদাম আর কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নেড়ে নিলাম। এখন দিয়ে দিব গুঁড়া দুধ, 1 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়েছি। দিয়ে আবারও ভেজে নিয়েছি, ভাজা হয়ে গিয়েছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।